আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি সোয়াম্প ল্যান্ড গেমটি। তো চলো গেমটা খেলা নেই। আর হ্যাঁ, এটি একটি দুর্দান্ত গেম ভাই, এন্টারটেইনমেন্ট গেম এবং মাইন্ডসেট গেম। তো কই গেল রে ভাই গেমটা? আরে পাইয়া গেছি, দেখো ব্যাঙ্গের লাভ এখন শুরু হইব। তো সোয়াম্প ল্যান্ড গেমটা দুর্দান্ত ভাই। তো এখন জাস্ট আমার রেগুলার অ্যামাউন্টটা বসাবো। তো এখান থেকে 300 আছে, আমি আচ্ছা 200 বাড়িয়ে 500 করে দিলাম। তো প্রথমে কর্নারে লাভ দে শালা। আরে ভাই দেখো ওরা কি গেম বানাইছে, ফার্স্ট লাভটি আমাদের বিফলে গেছে গা। ওকে সেকেন্ড লাভ, আরে শালার তিনটাতে ছিল। ওকে ব্যাপার না, মাঝখানে দিমু অ্যান্ড ডুবলো না। তো এটাতে দিমু, ডুবে নাই গাইস। এটাতে দিলাম, ডুইবা গেছে। না ভাই ডুবে নাই। ওকে আমি টেক উইনিং করে নিচ্ছি, অতি লোভে তাঁতি নষ্ট, কারণ 500 দিয়ে 2715 টাকা, কোন বোকা এটা টেক উইন করবে না। তো ভাই আচ্ছা আমরা এই ভাই ডুবে গেল, আমি বোকামি করছি, কারণ এটা ছাড়া বাদ বাকি সবগুলাতেই ছিল। নো টেনশন গাইজ, আমরা তো খেয়ে ছেড়ে দিব। অ্যান্ড ভাই ওকে মাঝখানেরটা দিলাম লাভ, আরে ইয়ার দুইটাতে ছিল। ওকে ব্যাপার না, খেলতেছি এন্টারটেনমেন্টের জন্য, বাট মাথা গরম হয়ে গেছে, মানে লস হওয়া চলবে না আমার। ভাই টানা দুইটা ভরে দিল আমায়। ওকে নো টেনশন গাইস, এখন ডুববে। তো পুরো টাকাটাই জলে, আরে ভাই ডুবে গেল শালা সমুদ্রে। ওকে গাইস আমরা রিল্যাক্সে খেলি, এন্টারটেনমেন্ট করি এবং উইন করি, বাট না আমাদের দ্বারা এগুলো হচ্ছে না। তো টানা তিনবারের মতো আমরা বাঁশ খেলাম সেম জায়গায়। ওকে ইতিমধ্যে আমরা দুর্দান্ত একটা বাঁশ খাইছি, এখন খাবো আর বাঁশ দেবো। Just wait and relax. তো চারবারের মতো যাক, ফাইনালি গাইস ফাইনালি। তো টেক উইনিং করে লসটা আগে কাভার করি। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। ওকে এখন জাস্ট আবারও লাফালাফি শুরু। তো এখন জাস্ট দেখো কি করি। তো এগিন দিলাম কর্নার লাভ, আরে দেখো ভাই টানা উইন। তো লসটা উঠাইয়া এখন দুর্দান্ত প্রফিট আছে গাইস। তো চলো আরও খেলা হবে, জমজমাট হবে। তো এখন আমি অ্যামাউন্টটার একটু কমায় 20 টাকা দিব, আমি এখন 27 এক্সের টার্গেটে খেলাম গাইস। তো বুঝো কিছু, 27 এক্স এন্ড ভাই এবার কা উঠছিল হবে তাতে নষ্ট, শালারা এবার কা হরাইয়ে লাইছে। নো টেনশন, আমরা যাব দুর্দান্ত লাভ দেবো, বাট না। তো তোমরা বলতে পারো যে কেন 27 এক্স খেলি আবারই 20 টাকা দিয়ে এত কম কেন?
দেখো একটা জিনিস তো ক্লিয়ার, 27x ভাই, এটা তো সহজে আমরা যেতে পারবো না। তো কেন শুধু শুধু প্রতিটা রাউন্ডে 500 টাকা লস দিব, মাথা মোটা নাকি? তো এই কারণে 20 টাকা করে। আর হ্যাঁ, আমি সত্যি ভাই আমার টাকাগুলোকে নষ্ট করতে চাই না, যতটুকু প্রফিট করছি যথেষ্ট। এখন জাস্ট লাফালাফি শুরু। অ্যান্ড ভাই আরে কি করলাম রে ভাই, 27x-এর কাছে গিয়েও পারলাম না উইন করতে। নো টেনশন গাইস, এখন জাস্ট লাফালে হবে আমাদের, তো লাফাতে হবে। তো অ্যান্ড লাফালাফি কর রে ভাই। আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা নর্মালি খেলি এই সাইড থেকে ওই সাইড, তো এত লম্পচম্প দেখা লাভ নেই, নর্মালি লাফালাফি করি আর উইন হয়ে যাই। তো ভাই এগিন অল্পের জন্য ওকে, সমস্যা নাই, মনটা খারাপ লাগতেছে, বাট 27x যদি হিট করতে পারতাম তাহলে দুর্দান্ত হইতো। তো কিচ্ছু করার নেই আমার, তো উইন তো হোমই, বাট 27x না গাইস নর্মালি। তো এবার ফাইনালি ডান সম্ভবত। না ভাই না ভাই, অল্পের জন্য হইল না, নো টেনশন গাইস। তো আমি যতটুকু দেখছি 5x পর্যন্ত যাওয়া অনেকটাই সহজ, অ্যান্ড 27x-এ যাওয়াটাই হার্ড। দেখো ভাই সেম কাহিনী আমাদের সাথে করছে। তো এখন কিন্তু সত্যি আমার বিরক্ত লাগতেছে, কারণ একটা বারও ভাই 27x hit করতে পারলাম না, কি বালের প্লেয়ার হইলাম। তো বাহবা আসলে কেউ দেওয়ার মতো নাই, হয়তো বাই দেওয়া। এবারকার কিন্তু মাঝখানে ছিল, শাল আর কি করতে ভাগ্য রে ভাই, এবারকার মাঝখানেরটা দিলে কাম হয়ে যেত। তো শিট, এখন দেখো সাইডেরটা। তো আমার মাথায় একটা নতুন প্ল্যান আইছে, এখন ভাই এই সাইডগুলা দিয়া যাবো, তো এই সাইডগুলাতে থাকবো না। আরে না ভাই এই দুইটা কর্নার, তো লাস্ট টাইম একটা ট্রাই করা যাক। তো ভাই শেষ, ওকে, যেমন কথা তেমন কাজটা রাখার জন্য আজকে আর খেললাম না, যথেষ্ট প্রফিট হয়েছে, এতে আমরা খুশি। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।